এবং আনসার লীগের শিক্ষার্থীদের উপর নৃশংস হামলার প্রতিবাদ জানিয়ে বক্তব্য রাখবেন ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের অন্যতম সংগঠক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক লুৎফর রহমান। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক লুৎফর রহমান।
সংগ্রামী ছাত্র জনতা, আজকে আপনারা যারা সমবেত হয়েছেন, কেন হয়েছেন আমরা সকলেই জানি। এই ফ্যাসিস্ট সরকার বিদায় নেওয়ার পরে, আপনাদের দৌড়ানিকে পালানোর পরে এরা নানাভাবে ফিরে আসার চেষ্টা করেছে। এরা জুডিশিয়ারি কুর নামে ষড়যন্ত্র করার চেষ্টা করেছে, এরা আমলাদের দিয়ে ষড়যন্ত্র করার চেষ্টা করেছে। গতকাল এরা আনসারের নামে এরা কু করার চেষ্টা করেছে, ঘোলা পানিতে মাছ শিকার করার চেষ্টা করা হয়েছিল। বাংলাদেশের ছাত্র জনতা সেই ঘোলা পানিকেই নাই করে দিয়েছে, 7 মিনিটে আউট করে দিয়েছে, মাঠ আউট হয়ে গিয়েছে। আমি বলে দিতে চাই এইসব ফ্যাসিস্টের দেশের কেউ, আমরা ছাত্র জনতা ঐক্যবদ্ধ। এইসব কুয়ের নামে কুকাম করার চেষ্টা করলেও বাংলাদেশের 20 কোটি মানুষ ঐক্যবদ্ধভাবে তাদের মোকাবেলা করবে। কারা কারা মোকাবেলা করতে রাজি আছেন? লেগেছে রে লেগেছে, আমাদের যে রক্তে আগুন লেগেছে, বিপ্লবের যে রক্তে আগুন ধরেছে, সেই আগুনকে আমাদের উজ্জীবিত রাখতে হবে। বাংলাদেশের ছাত্র জনতা যে অভ্যুত্থানের স্পিড, সেটাকে আমরা বজায় রাখবো এবং আমাদের যে এই বিপ্লব পরবর্তী সরকারের বিরুদ্ধে যত ধরনের ষড়যন্ত্র হবে, বাংলাদেশের ছাত্র জনতা ঐক্যবদ্ধভাবে মোকাবেলা করবে। ধন্যবাদ সবাইকে।
সংগ্রামী সহযোদ্ধা ভাই বন্ধুরা, তারা আমাদের বিপ্লবের গ্লোরি নস্যাৎ করতে চায়। তারা 16 বছরে কোনো আন্দোলন করতে পারেনি। তারা ওই ফ্যাসিস্ট হাসিনাকে মামা করেছে। তাদের হাসিনা যখন দিল্লিতে পালিয়ে গেছে, এখন তারা সচিবালয় ঘেরাও করে। তারা গাছ থেকে পাতা না পড়তেই সচিবালয় ঘেরাও করে, সচিবালয়ে হামলা করে, দেশকে অস্থিতিশীল করার অপচেষ্টা করে। বন্যায় যখন মানুষ মরে, বন্যার্তদের পাশে না দাঁড়িয়ে আনসার লীগ ট্রেনের গাড়ি আটকে দিয়ে তামাশা করে দেশের মানুষের বিরুদ্ধে অবস্থান নিয়েছে।
আজকে রাজু ভাস্কর্যের পাদদেশ থেকে সুস্পষ্ট ঘোষণা করতে চাই, এই সরকার ছাত্র জনতার সরকার, যতক্ষণ না পর্যন্ত দেশের স্থিতি অবস্থা ফিরিয়ে নিয়ে আসতে পারে, দেশের একটা স্টেবল সিচুয়েশন না নিয়ে আসতে পারে, ততক্ষণ পর্যন্ত সচিবালয় ঘেরাও, অমুক ঘেরাও, তমুক ঘেরাও, এই সকল কর্মসূচিকে বাংলার ছাত্র শ্রমিক জনতা লাল কার্ড প্রদর্শন করছে। এরপরে যদি কোনো প্রেতাত্মা, কোন ফ্যাসিস্ট হাসিনার দোসর দিল্লির প্রেসক্রিপশনে বাংলাদেশকে অস্থিতিশীল করার পায়তারা করে, সচিবালয় ঘেরাও করতে চায়, আমাদের প্রশাসনকে কার্যকর করে দেওয়ার অপচেষ্টা চালায়, তাহলে তাদেরকে 15 সেকেন্ডে ছাত্র সমাজ ধূলিসাৎ করে দেবে। এ পর্যায়ে সমাপনী বক্তব্য রাখবেন ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের অন্যতম নেতা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম।
আচ্ছা, আমরা আসলে এমন এক সময়ে আজকে এই সন্ত্রাস বিরোধী রাজু ভাস্কর্যের পাদদেশে দাঁড়িয়ে কথা বলছি, যখন আমাদের অর্ধ শতাধিক ভাই আহত, ঢাকা মেডিকেলে আমাদের প্রায় 20 জন ভাই ভর্তি রয়েছে, 2 জন ভাই ঢাকা মেডিকেলে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে এবং আজকে দুপুরেই তাদের একাধিক অপারেশন সম্পন্ন হয়েছে এবং আমাদের অন্যতম একজন সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহকে তার শারীরিক অবস্থার অবনতির জন্য ঢাকা মেডিকেল থেকে উন্নত চিকিৎসার জন্য সিএমএইচ এ নেওয়া হয়েছে। এখন আপনারা যদি একটু লক্ষ্য করেন যে আসলে এই পরিস্থিতি কিভাবে তৈরি হলো। আজকে বর্তমান বাংলাদেশের যে নবগঠিত অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে, সেই সরকার গঠনের এক মাসও হয়নি। আমরা কখনোই বলবো না যে আপনি এই সরকারের সমালোচনা করবেন না, প্রশ্ন করবেন না, বরং আমরা আপনাদেরকে যৌক্তিক উপায়ে উৎসাহিত করি এবং আমরাও চাই এই সরকারের যে কোনো যৌক্তিক সমালোচনা করতে, প্রশ্ন করতে। কিন্তু 16 বছরের যে ফ্যাসিস্ট সরকার বাংলাদেশে একটি করাপ্টেড সিস্টেম তৈরি করে দিয়ে গিয়েছে, সেই সিস্টেমের বিরুদ্ধে যখন নতুন আরেকটি সরকার আসে, ওই সিস্টেমটি বোঝার জন্য তো ওই সরকারের ন্যূনতম কয়েক মাস সময়ের প্রয়োজন হয়।
পাশাপাশি এই যে ফ্যাসিস্ট সরকার 16 বছরে আমলাতন্ত্র থেকে শুরু করে বাংলাদেশের প্রত্যেকটি সেক্টরে তার তোষামোদকারী ও মদতপুষ্ট যাদেরকে বসিয়েছে, এখনো তো তাদেরকে সমূলে উৎপাটন করা যায়নি। এমন একটি জায়গায় দাঁড়িয়ে সরকারের সবার আগে প্রয়োজন এই সার্বিক অবস্থাটি বোঝা, যারা ওই ফ্যাসিস্ট সরকারের মদতপুষ্ট দুর্নীতিবাজ রয়েছে তাদেরকে ওই সিস্টেম থেকে উৎপাটন করা এবং তারপরে সিস্টেমটি নতুন করে রিফরমেশনের দিকে যাওয়া। সেই জায়গাটিতে আমরা গতকালকে লক্ষ্য করেছি আনসার বাহিনীর নাম করে কিছু সন্ত্রাসী সদস্য, আমরা বিশ্বাস করি ওখানে যারা ছিল তারা আনসার বাহিনীর সদস্য নয়, তারা হচ্ছে আনসার লীগের সদস্য, যারা তাদের সময় জনগণকে সেবা না দিয়ে ওই লীগকে সেবা দিয়ে এসেছে। যারা যোগ্যতার ভিত্তিতে সেই স্থানটিতে না এসে লীগের তোষামোদ করে তা যেতে ওইখানে এসেছিল।